মুক্ত মানুষ বা পবিত্র মানুষ ব্যতীত পৃথিবীর সকল মানুষের ভেতরেই আমিত্ব বা ইগো আছে। অর্থাৎ মুক্ত মানুষগণ ব্যতীত পৃথিবীর সকল মানুষই ক্ষুদ্র ক্ষুদ্র আমির কারাগারে বন্দী। সর্বময় বিরাজিত এক ও অখণ্ড আমি আর ক্ষুদ্র আমি, এটা কিন্তু এক নয়, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। সর্বময় বিরাজিত এক ও অখণ্ড আমির মাঝে বাস করা মানে তাওহিদে বাস করা বা একত্বে বাস করা, আর ক্ষুদ্র আমির মাঝে বাস করা মানেই শিরকে বাস করা। তাওহিদের জীবন শান্তির জীবন, কেননা তখন তো আপনি জেনে যান যে সর্বময় বিরাজিত সত্তা তো আপনি স্বয়ং নিজে। সুতরাং তখন আপনি কাকে ঘৃণা করবেন, কাকে শত্রু মনে করবেন, কাকে কাছের অথবা কাকে দূরের মনে করবেন? কারণ তখন তো আপনি এটা জেনে যাবেন যে যাকে ঘৃণা করছেন সেটাও আপনি, যাকে আপনি প্রেম দিচ্ছেন সেটাও আপনি, যাকে শত্রু ভাবছেন সেটাও আপনি, যাকে মিত্র ভাবছেন সেটাও আপনি, যাকে দূরের ভাবছেন সেটাও আপনি, যাকে নিকটের ভাবছেন সেটাও আপনি। আপনার সামনে যে একটা কুকুর, একটা ছাগল, এমনকি একটা মশা, সেটাও কিন্তু সর্বময় বিরাজিত অখণ্ড অনন্ত সত্তার প্রকাশ। তখন সমস্ত ঘৃণা, ভয়, হিংসা আর প্রতিযোগিতার অবসান হয়ে যায়। কারণ তখন আপনি কাকে ঘৃণা করবেন, কাকে ভয় পাবেন, কার প্রতি হিংসা করবেন আর কার সাথে আপনি প্রতিযোগিতা করবেন। কিন্তু অধিকাংশ মানুষ মহা আমির মাঝে বাস করে না, বরং তারা ক্ষুদ্র ক্ষুদ্র আমির মাঝে বসবাস করে। এই ক্ষুদ্র ক্ষুদ্র আমির মাঝে বাস করাটাই হচ্ছে মূলত আমিত্বে বসবাস করা। ক্ষুদ্র আমিকেই আমিত্ব বা অহম বা ক্ষুদি বা ইগো বলা হয়। আর এই আমিত্বটাই হলো মূলত শয়তান। শয়তান বাহিরে থাকে না, আল্লাহও তোমার ভেতরে, শয়তানও তোমার ভেতরে। আল্লাহ, আদম, আদম মানে তুমি নিজে, আর শয়তান। আল্লাহ, আদম, শয়তান একসাথে মিশে আছে। যা হোক, আমিত্ব বা ইগোর ধর্ম হলো সে সবসময় নিজেকে বড় মনে করে, সে নিজেকে অন্যের চেয়ে দামি ও শ্রেষ্ঠ মনে করে। আমিত্ব সর্বদা সবাইকে পেছনে ফেলে নিজেকে আগে রাখতে চায়। সুতরাং যে ব্যক্তি তার ক্ষুদ্র আমি বা আমিত্বের গোলামি করে, সে আমিত্বের কথা মেনে চলে এবং তাই সে নিজেকে অন্যের চেয়ে দামি বা শ্রেষ্ঠ মনে করে। সুতরাং যে কোনো বিষয়ে যে ব্যক্তি নিজেকে অন্যের তুলনায় দামি বা শ্রেষ্ঠ মনে করে বা অন্যকে পেছনে ফেলে নিজেকে আগে রাখতে চায়, সেই ব্যক্তিটাই হলো আমিত্বের বা শয়তানের পূজারী। সুতরাং এই প্রবণতা যার মধ্যে যত বেশি, সে তত বেশি আমিত্বপ্রবণ। এমনই একজন আমিত্বপ্রবণ ছিলেন, তিনি হচ্ছেন হজরত আজাজিল। তিনি ফেরেশতাদের শিক্ষক ছিলেন এবং সেজন্য তার উপাধি ছিল মুআল্লিমুল মালাইকা। তার আমল ছিল সকল ফেরেশতাদের থেকে অনেক বেশি, কিন্তু তার সকল আমল এবং তার সকল সম্মান বরবাদ হয়ে যায় এবং তিনি অভিশপ্ত হয়েছিলেন শুধুমাত্র তার ইগো বা আমি বা আমিত্ব বা ক্ষুদ্র আমির গোলামি করার কারণে। তার আমিত্ব বা তার অহংকার বা তার ইগো তাকে বলেছিল যে তুমি হলে আগুনের তৈরি, তাই তুমি শ্রেষ্ঠ, আর আদম হচ্ছেন মাটির তৈরি, তাই সে তোমার চেয়ে কম মর্যাদার। এই যে তোমরা বানিয়ে নিয়েছ যে ফর্সা উত্তম, কালো অধম, কিংবা লম্বা উত্তম, খাটো অধম, অথবা পুরুষ উত্তম, নারী অধম, এই সমস্ত কিছুই হচ্ছে মূলত তোমাদের বানানো মন গড়া কথা। আল্লাহ কি কোথাও এটা বলে দিয়েছেন যে আগুন শ্রেষ্ঠ আর মাটি অশ্রেষ্ঠ? সুতরাং আজাজিলের বলা কথাটা যে আমি আগুনের তৈরি তাই আমি উত্তম, আর আদম তুমি মাটির তৈরি তাই তুমি অধম, এটা কেবলই আজাজিলের নিজের একটা কল্পনায় প্রসবকৃত মন গড়া কথা ছিল। যা হোক, যেহেতু অধিকাংশ মানুষ আমিত্বের গোলাম, তাই পৃথিবীতে এত দ্বন্দ্ব, এত প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার মূল কনসেপ্টই হলো যে একজন আগে চলে যাবে আর বাকিরা পেছনে পড়ে থাকবে, আগে থাকতে হবে। এটাই হচ্ছে মূলত আমিত্বের ভাষা। তাই রাজনীতিতে নেতাগণ প্রতিযোগিতায় বা প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত, কে কাকে পেছনে ফেলে আগে থাকবে। চাকরিতে প্রতিযোগিতা আছে, তারপরে ব্যবসা বাণিজ্যে প্রতিযোগিতা, কোন ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে পেছনে ফেলে তিনি উপরে উঠে যাবেন। চাকরির ক্ষেত্রেও আমরা সেটা দেখতে পাই, সেটা হোক সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সেটা হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে আমরা ধর্মস্থানেও দেখি, তারপরে আমরা ধর্মীয় বক্তাদের মধ্যেও কিন্তু সেটা দেখি, কোন হুজুর কাকে পেছনে ফেলে উপরে উঠে যাবেন। এই সব সবখানেই এই প্রতিযোগিতা, এই প্রতিদ্বন্দ্বিতা, মানে আগে থাকতে হবে আমাকে, আমাকে শ্রেষ্ঠ থাকতে হবে, আমাকে উপরে থাকতে হবে। এটাই হচ্ছে আমিত্ব বা অহংকারের ভাষা বা অহংকারের ধর্ম। যদিও বাহ্যিক দৃষ্টিতে যোগ্যতা বা কর্মগুণে বৈধভাবে নিম্নপদ থেকে উচ্চ পদে যাওয়া অপরাধ কিছু নয়, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে দেখলে দেখা যাবে এর পেছনে যা মূল কারণ তা হলো আত্মপরিচয় না জানা বা আমিত্বের দাসত্ব করা। আমিত্বের পূজারীগণ আগে থাকতে চান, উপরে থাকতে চান বা শ্রেষ্ঠ থাকতে চান। তাই কেউ অর্থের পেছনে ছোটেন, কেউ ক্ষমতার পেছনে ছোটেন, কেউ খ্যাতির পেছনে ছোটেন, আর কেউ কেউ নামের আগে পিছে উপাধির পর উপাধি লাগিয়ে শ্রেষ্ঠ হতে চান। যার যত বেশি উপাধি যেন তিনিই তত শ্রেষ্ঠ। মানুষ মুখে মুখে তো এটা বলে যে আমি কিছুই নই বা সবই আল্লাহর, কিন্তু সে এটা মুখে বললেও মন থেকে মেনে নিতে পারে না। আমি কিছুই নই, এই দুঃখকে বলার যত রকমের প্রচেষ্টা আছে, বা আমি কিছুই নই এই দুঃখকে ভোলার প্রয়াসের নামই হচ্ছে অহংকার বা আমিত্ব। আমি কিছুই নই এই দুঃখকে ভুলতে বা আড়াল করতেই মানুষ নামের আগে পিছে উপাধির বহর জুড়ে দেয়। আচ্ছা, এটা আমাকে বলো যে আল্লাহর কয়টা উপাধি আছে? আল্লাহর কোনো উপাধি নেই। সুতরাং যে চায় আল্লাহর রঙে রঙিন হবে, সেও যেন আল্লাহর মতো উপাধি শূন্য হয়ে যায়। আল্লাহর কোনো উপাধি নেই, তাই সকল উপাধিই আল্লাহর, সকল সিফাতই তার। তুমি যখনই নামের আগে পিছে উপাধি লাগিয়ে ফেললে, সঙ্গে সঙ্গে তোমার সার্বজনীনতা নষ্ট হয়ে গেল, তুমি ছোট একটা গণ্ডিতে আবদ্ধ হয়ে গেলে। সুতরাং উপাধি তোমাকে ক্ষুদ্র করে, আর যার কোনো উপাধি নেই সে সকল উপাধির মালিক হয়ে যায়। তুমি একটি বা দুটি ঘরের মালিক বা এক টুকরা দুই টুকরা জমির মালিক, তুমি কেবল এটুকুরই মালিক। আর যার কোনো ঘর নেই নির্দিষ্ট করে বা যার কোনো জমি নেই নির্দিষ্ট করে, তার জন্য সকল ঘরই তার, সমগ্র পৃথিবীটাই তার। তোমার কাঁধে যদি বস্তার পর বস্তা বা বোঝা উঠিয়ে দেওয়া হয়, তাহলে তোমার চলতে ভালো লাগবে নাকি কষ্ট লাগবে? তুমি চিন্তা করে দেখো। অথবা যদি সকল বস্তা বা সকল বোঝা তোমার কাঁধ থেকে ফেলে দিয়ে তোমাকে নির্ভার করে দেওয়া হয়, তাহলে কেমন লাগবে? নিশ্চয় শান্তি লাগবে, ভালো লাগবে। তুমি উপাধির বোঝা কাঁধে করে চলেছ, তাই জীবন তোমার এত দুঃখের। উপাধির সকল বোঝা ঝেড়ে ফেলে দাও। আমি কিছু নই, এটা তুমি মন থেকে মেনে নাও, তারপর দেখো তোমার জীবন আনন্দে ভরে যাবে। যে জিনিস অচল, যে পণ্য চলে না, সেটাকে খাঁটি, নির্ভেজাল, উত্তম ইত্যাদি উপাধি দিয়ে বেচতে হয়। যেখানেই উপাধি বুঝে নিও, সেখানেই ভেজাল। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি উপাধি ছিল? কোনো উপাধি ছিল না। সাহাবাগণ এসে ইয়া রাসূলুল্লাহ বা হে আল্লাহর রাসূল বলতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের আগে পিছে উপাধি লাগিয়েছি আমরা নিজেরাই। এটা মূলত আমাদের দুঃসাহস এবং স্পর্ধা।
কারণ যিনি উপাধির ঊর্ধ্বে তাকে আমরা উপাধির মাঝে সীমাবদ্ধ করতে চাইছি। অমূল্য কোনো কিছুকে মূল্য দিতে চাওয়া চরম অশোভন। যিনি উপাধির ঊর্ধ্বে ওনাকে উপাধি দেয়া বেয়াদবি। আচ্ছা, সাহাবাই কেরামগণের কি উপাধি ছিল? কোনো উপাধি ছিল না। তাদের নামের আগে বা পরে মাওলানা, আল্লামা, কারি, হাফেজ, মুজাদ্দিদে জামান, মুনাজির আজম ইত্যাদি কিছুই ছিল না। মনে রাখবেন, নামের আগে পিছে উপাধি বা টাইটেল লাগিয়ে ঘোরেন ইমম্যাচিউর লোকেরা। ম্যাচিউর লোকেদের জন্য তাদের নামটাই যথেষ্ট। আমি এখানে ছোট্ট একটা বিষয় বলতে চাইব। ঢাকায় একজন পীর ছিলেন, তিনি কিছু বছর আগে ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে ক্ষমা করুন। ওনার ভক্তগণ এটা বলেন যে আমাদের পীরই একমাত্র সত্য, আমাদের পীরই একমাত্র সঠিক পীর। এটা বলে তারা নিজেদের ঢোল নিজেরাই পেটান। আমাদের পীর এই কারণে শ্রেষ্ঠ কারণ তিনি জামানার মুজাদ্দিদ, এটাও তারা বলেন। আচ্ছা, ইনি যে জামানার মুজাদ্দিদ, এই সার্টিফিকেটটা দিল কে? নিজেরাই জামানার মুজাদ্দিদ উপাধি দিয়ে সেটা আবার সবার উপরে তারা চাপিয়ে দিতে চাইছেন। এটা নিতান্তই মূর্খতা ছাড়ার কিছুই নয়। পীরের প্রতি ভক্তগণের ভালোবাসা থাকতেই পারে, কিন্তু তাই বলে সেই ভালোবাসা সবার উপর চাপিয়ে দেওয়াটা মূর্খতা। প্রতিটি ভক্তের কাছেই তার গুরু জামানার মুজাদ্দিদ বা এর চেয়েও বেশি কিছু, কিন্তু তাই বলে অন্য পীরদের অসম্মান করার অধিকার এটা তোমাকে কে দিল? আমার পীর জামানার মুজাদ্দিদ, আমার পীর সবার থেকে শ্রেষ্ঠ, এই মনোভাব কেন আসে? এই জন্য আসে কারণ ভেতরে লুকিয়ে আছে আমি শ্রেষ্ঠ এই মনোভাব। অর্থাৎ আমি যেহেতু শ্রেষ্ঠ, সুতরাং আমার সাথে সম্পৃক্ত যা যা আছে সব শ্রেষ্ঠ। আমি যেহেতু শ্রেষ্ঠ, সুতরাং আমার বাড়িও শ্রেষ্ঠ। আমি যেহেতু শ্রেষ্ঠ, আমার শরীর শ্রেষ্ঠ, আমার জ্ঞান শ্রেষ্ঠ। আমি যেহেতু শ্রেষ্ঠ, আমার সন্তান শ্রেষ্ঠ, আমার স্ত্রী শ্রেষ্ঠ। আমি যেহেতু শ্রেষ্ঠ, আমার শিক্ষা দীক্ষা, আমার চিন্তা ভাবনা সবই শ্রেষ্ঠ। আমি যেহেতু শ্রেষ্ঠ, সুতরাং আমার পীরও শ্রেষ্ঠ। এগুলো হচ্ছে অহংকারের ভাষা। আমি শ্রেষ্ঠ, এটাই হলো অহংকার, এটাই হলো আমিত্ব। আর আমিত্ব বা অহংকারই হচ্ছে শয়তান। এজন্য মনে রাখবেন, পীরেদের দরবার হতে হবে অহংকার বা আমিত্ব শূন্য হবার স্থান। কিন্তু কি আশ্চর্যের বিষয়, ঢাকার অমুক বাগির মুরিদগণ আমিত্ব শূন্য হবার পরিবর্তে চরম আমিত্ব পূজারী হয়ে উঠছেন।
এজন্য মনে রাখবেন, এ ধরনের দরবারে গিয়ে কখনোই মানুষ পবিত্র হতে পারে না। এরা বরং সুফিবাদের সবচেয়ে ক্ষতি করছেন। এদেরকে দেখেই যখন সাধারণ মানুষেরা জাজ করেন বা বিচার করেন যে এটাই যদি হয় সুফিবাদ, তাহলে তো সুফিবাদকে আগেই বিদায় জানাতে হবে। সুতরাং এই জন্য মনে রাখবেন যে এই ধরনের দরবার থেকে না নিজে পবিত্র হতে পারবেন, বরং ক্ষতিগ্রস্ত হবেন। আপনার আমিত্ব, আপনার অহংকার আরও বেড়ে যাবে। সুতরাং এই কথাটা মনে রাখবেন, সকল উপাধি ত্যাগ করে শূন্য হতে হবে, তাহলেই মুক্তি আসবে।